বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ঝালকাঠিকে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। ঝালকাঠি সদর উপজেলায় এক মোবাইল ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এরপর জানাবো মেজর ডালিমের অবস্থান নিয়ে যা আজ করা যাচ্ছে। পাঁচ দশক ধরে আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন চলতি সপ্তাহের শুরুতে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে সরাসরি সম্প্রচারিত একটি অনুষ্ঠানে যোগ দেন মেজর ডালিম। মুহূর্তেই তোলপাড় সৃষ্টিকারী অনুষ্ঠানটির পরই তাকে নিয়ে নতুন করে শুরু হয় জল্পনা কল্পনা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এদিকে দাবি আদায় দৌড়ে এগিয়ে আমলারা পঁচাত্তর কোটি টাকা বাগিয়ে নিলেন সাতশো চৌষট্টি কর্মকর্তা। পাঁচই আগস্টের পর থেকেই বিভিন্ন মহলের দাবিদার আবদারে ব্যতিব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকার। তবে চাপে ফেলে সুযোগ সুবিধা বাগিয়ে নিতে সবচেয়ে এগিয়ে আছে আমলারা। এবার তারা আওয়ামী লীগের আমলে পদবঞ্চিতর কথা বলে তারা বাগিয়ে নিল পঁচাত্তর কোটি টাকা। জানাবো, আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্র নীতির ফল ফেলানি হত্যা বললেন জয়নুল আবেদিন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, কাঁটাতারে ঝুলন্ত ফেলানির লাশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। এই ছবি শুধু ফেলানির লাশের ছবি নয়, এই ছবি কাঁটাতারে বিদ্ধ বাংলাদেশের সার্বভৌমত্ব। শুধুমাত্র শেখ হাসিনার কারণেই, এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তরক্ষী বাহিনী এসব করার সুযোগ পায়। জানাবো, নারায়ণগঞ্জে ছাত্রদলের নেতার বসত ঘরে দুর্বৃত্তদের গুলি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহকে হত্যার উদ্দেশ্যে তার বসতঘরে দুর্বৃত্তরা গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র কানাডাকে একীভূত করার প্রস্তাব ট্রাম্পের। পদত্যাগের পরেও মার্কিন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খোঁচা থেকে রেহাই পাচ্ছেন না কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গেল নয় বছর ক্ষমতায় থাকার পর সোমবার ছয় জানুয়ারি লিবারেল পার্টির পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। এর কয়েক ঘণ্টা পরই তার বিরুদ্ধে নতুন করে ট্রল শুরু করেছে ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে কানাডাকে একীভূত করে ফেলা উচিত। এর ফলে নিজেকে টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের সহযোগিতার দরকার পড়বে না কানাডার। প্রিয় দর্শক, কানাডা হবে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য আর প্রধানমন্ত্রী হবেন গভর্নর জাস্টিন ট্রুডো। ট্রাম্পের তাস ছিল এটাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ঝালকাঠিতে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। ঝালকাঠি সদর উপজেলার এক মোবাইল ব্যবসা ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ছয় জানুয়ারি দিবাগত রাতে উপজেলার বনগ্রাম ইউনিয়নের রামপুর জোড়াপোল এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ব্যবসায়ীর নাম সুদেব হালদার আটাশ। তিনি সদর উপজেলার বেতর গ্রামের সুব্রত হালদারের ছেলে। স্থানীয় বাউকাঠি বাজারে মোবাইল ফোনের দোকান ছিল তার। নিহতের স্বজন এবং পুলিশ সূত্র থেকে জানা যায়, ঝালকাঠি বাজারে সুবেদের একটি মোবাইলের দোকান রয়েছে। সোমবার রাত এগারোটার দিকে তিনি দোকান বন্ধ করে বাড়ির পথে রওনা হলে প্রতিমধ্য দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। পরে সকালে স্থানীয়রা তার মরদেহ দেখতে পেয়ে থানা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করে এবং থানায় নিয়ে যায়। নিহত সুবেদ হালদারের বড় ভাই সুকেশ হালদার বলেন, কয়দিন আগে মোবাইল সার্ভিসিং নিয়ে একটি পক্ষের সঙ্গে তার ঝগড়া হয়। ধারণা করা হচ্ছে এ কারণেই আমার ভাইকে হত্যা করা হয়েছে। যারা আমার ভাইকে হত্যা করেছে আমি তাদের ফাঁসি চাই। নিহত সুবেদ হালদারের মা শেফালি হালদার বলেন, আমার ছেলে কারোর সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেনি, কোনো অন্যায় করেনি। কেন আমার ছেলেকে হত্যা করা হলো? আমি এর বিচার চাই। এ বিষয়ে ঝালকাঠি পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় বলেছেন, নিহতের মাথায় কোপের আঘাত দেখা গেছে। ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড। সুরতহাল করার পর মরদেহ ময়নাতদন্তের জন্য ঝালকাঠি সদর হাসপাতাল মর্গে পাঠানো হবে। এ বিষয়ে হত্যা মামলা দায়ের করা হবে। দাবি আদায় দৌড়ে এগিয়ে আমলারা পঁচাত্তর কোটি টাকা বাগিয়ে নিলেন সাতশো চৌষট্টি কর্মকর্তা। পাঁচই আগস্টের পর থেকেই দেশের বিভিন্ন মহলের দাবি দাওয়ার আবদারে ব্যতিব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকার। তবে চাপে ফেলে সুযোগ সুবিধা নিতে সবচেয়ে এগিয়ে আছে আমলারা। এবার আওয়ামী লীগ আমলে পদবঞ্চিত সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ পঁচাত্তর কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। পঁচাত্তর কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ করা হয়েছে, যার নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই পদবঞ্চিতদের অনেকেই বিভিন্ন বিভাগেও মামলা ও চাকুরিবিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। পাঁচই আগস্টের পদ পরিবর্তনের পর দাবি আদায়ের মহোৎসব চলছে রাজপথ থেকে অফিস আদালত সবখানেই। এই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে আমলারা। তাদের চাওয়ার পূর্ণতার দিকে জোড়াতালি দিয়ে চলা আর্থিক অবস্থার মধ্যে উদারহস্ত অন্তর্বর্তীকালীন সরকার। গণগুরুত্বপূর্ণ অনেক বিষয়ে গতি না ফিরলেও নির্ধারিত তিন মাসের আগেই বিগত সরকারের আমলে পদবঞ্চিত পুনর্মূল্যায়নের প্রতিবেদন দিয়ে দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি। বলা হয়, সাতশো চৌষট্টি জন কর্মকর্তা পাবেন ভূতাপেক্ষা পদোন্নতি, আর এবার তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বরাদ্দ দেওয়া হলো পঁচাত্তর কোটি টাকা। এরই মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুরোধে অর্থ ছাড়ের নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান বলেছেন, আমলাতান্ত্রিক এর উপর নির্ভরশীলতা আরও বেড়ে গেছে। আহতদের তালিকা করতে পাঁচ মাস পরেও যাচাই বাছাই গল্প শুনছি, কিন্তু পদবঞ্চিত কর্মকর্তাদের তালিকা খুব দ্রুতই বের হয়ে তারা তাদের সুযোগ সুবিধা এই সরকারের কাছ থেকে আদায় করে ফেলেছে।
এখন এই অসঙ্গতিগুলো খুব জোরালোভাবে ঝুঁকে পড়েছে। আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্রনীতির ফল ফেলানি হত্যা বললেন জয়নুল আবেদিন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, কাঁটাতারে ঝুলন্ত ফেলানির লাশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। শুধু এই ছবি ফেলানির লাশের ছবি নয়, এই ছবি কাঁটাতারের বিদ্ধ বাংলাদেশের সার্বভৌমত্ব। আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্রনীতির ফল ফেলানি হত্যা। তাই নতজানু পররাষ্ট্রনীতি একটি রাজনৈতিক ভারত তোষণ নীতির বিরুদ্ধে তীব্র ধিক্কার। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে ফেলানি হত্যা দিবসে সীমান্ত আগ্রাসন বন্ধের দাবিতে বাংলাদেশ লেবার পার্টি আয়োজিত এক সমাবেশে সব কথা বলেন তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, ফেলানি হত্যাকারী বিএসএফ সদস্য অমিয় ঘোষের ফাঁসি দাবি করি, তা না হলে সীমান্তে হত্যা বন্ধ হবে না। বাংলাদেশের নাগরিকদের বিএসএফ বিনা বিচারে হত্যা করে, যা অমানবিক। বাংলাদেশের অভ্যন্তরে অস্ত্র হাতে ভারতীয় বিএসএফ বারবার ঢুকে পড়ে, যা আমাদের সার্বভৌমত্বকে সুস্পষ্ট লঙ্ঘন, সার্বভৌমত্ব লঙ্ঘন, স্বাধীনতা লঙ্ঘন। এ সময় তিনি আরও বলেছেন, ভারতের সঙ্গে চীন, মিয়ানমার, নেপাল, ভুটান, পাকিস্তানের পারস্পরিক সীমান্ত থাকলেও শুধু বাংলাদেশের সীমান্তে তারা অমানবিক সীমান্ত হত্যা করে, যা খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক এবং মানবতা বিরোধী অপরাধের শামিল। ভারতকে সীমান্ত আগ্রাসন, বাংলাদেশি নাগরিক হত্যা এবং বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ বন্ধ করতে হবে। এদিকে লেবার পার্টির চেয়ারম্যান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ইরান বলেন, ভারত তোষণ নীতির কারণে সীমান্ত হত্যা ও নির্যাতন বন্ধ হচ্ছে না। বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্রের অংশ হিসেবে ভারত সীমান্ত হত্যা ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। অন্যদিকে সীমান্তে ভারতীয় আগ্রাসনের সম্পর্কে পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের বক্তব্য শুনে মনে হতো তারা বাংলাদেশের মন্ত্রী নয়, তারা ভারতীয় জনপ্রতিনিধি।